হ্যালো ফ্রেন্ডস, আমি বাপি। আজকের বিশ্লেষণে আমরা নিয়মিততার গুরুত্ব নতুন করে বুঝব। যদি চার সংখ্যার বিশ্লেষণ দেখতে আগ্রহী হন তাহলে এই চ্যানেলে জয়েন বাটনে ক্লিক করে খুব সহজে মেম্বার হয়ে যেতে পারবেন। সিদ্ধান্ত আপনার ব্যক্তিগত, প্রতিটি সংখ্যার ভেতরে থাকে শেখার কিছু না কিছু। শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে এই ভিডিওটি তৈরি করেছি। চলুন শুরু করি। এই মুহূর্তে স্ক্রিনে যে উল্লেখযোগ্য সংখ্যাগুলো দেখা যাচ্ছে সেগুলো একবার লক্ষ্য করুন। দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যা থ্রি ফাইভ নাইন ফাইভ এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল থ্রি ফাইভ নাইন এইট। অনেকটাই দূরত্ব বেশি, দুই থেকে তিন সংখ্যার পার্থক্য। পরবর্তী সংখ্যাগুলো দেখুন অনেকটাই কাছাকাছি, এইট সেভেন ওয়ান সিক্স এবং আমাদের স্টাডি বা বিশ্লেষণ করা সংখ্যাটি ছিল এইট সেভেন ওয়ান সেভেন, ষোলো সতেরো এক সংখ্যার পার্থক্য। তারপর হচ্ছে ছাব্বিশ বাহাত্তর এবং ছাব্বিশ বাহাত্তর, এখানে কোনো পার্থক্য নেই, একটি সামঞ্জস্যপূর্ণ সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। নেক্সট হচ্ছে আটানব্বই আটষট্টি এবং আটানব্বই সাতষট্টি, এক সংখ্যার পার্থক্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে রাখবেন এবং নিয়মিত আপডেটের জন্য চ্যানেলে চোখ রাখুন। এবার আপনাদেরকে উনত্রিশ বারো দু হাজার পঁচিশ এই তারিখ মর্নিং ওয়ান পি এম এর জন্য কিছু মিডিল অ্যানালাইসিস করে আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা স্ক্রিনে চোখ রাখুন।